আয়ারল্যান্ড সিরিজ শুরু হবার আগেই গুঞ্জন উঠে জাতীয় দলের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সালাউদ্দিন নিজেও পদত্যাগপত্র জমা দিয়েছিলেন বিসিবির নিকট। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছিল সালাউদ্দিনের পদত্যাগপত্র গ্রহণ করার ব্যাপারটিও। তবে এবার যেন শোনা যাচ্ছে ভিন্ন কথা। জানা গেল আবেগের বশবর্তী হয়েই পদত্যাগপত্র জমা দিয়েছিলেন সালাউদ্দিন। সবকিছু ঠিক থাকলে দুই হাজার সাতাশ পর্যন্তই দলের সঙ্গেই থাকছেন coach Mohammad Salauddin. Ireland series শুরু হবার আগেই ব্যক্তিগত কারণ দেখিয়ে জাতীয় দলের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিতে চেয়েছিলেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বিসিবি সেটি গ্রহণ করলেও সে সময় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল দেশে অবস্থান করছিলেন না। জানানো হয়েছিল বিসিবি সভাপতি দেশে ফিরলেই আলোচনা হবে এই বিষয়টি নিয়ে। কোচ সালাউদ্দিনের রয়ে যাবার বিষয়টি প্রকাশ্যে আসে দৈনিক পত্রিকা সমকালের একটি প্রতিবেদনে। কোচ মোহাম্মদ সালাউদ্দিনের রয়ে যাবার বিষয়ে Bangladesh cricket বোর্ড বিসিবি এর এক পরিচালক দৈনিক সমকালকে জানিয়েছেন, আবেগের বশবর্তী হয়ে পদত্যাগপত্র দিয়েছিল, আমরা কথা বলেছি, সে থাকছে জাতীয় দলের সঙ্গেই। আয়ারল্যান্ড সিরিজে জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়েছিল মোহাম্মদ আশরাফুলকে। ঠিক তারপরেই সালাউদ্দিন পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের পদে এক বছরেরও বেশি কিছু সময় কাজ করেছেন মোহাম্মদ সালাউদ্দিন। শুরুতে প্রায় আট লাখ টাকা বেতনে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত কাজ করেছেন সালাউদ্দিন। পরে তার মেয়াদ বাড়ানো হয়েছিল দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত। একই সাথে প্রধান কোচ ফিল সিমন্সের মেয়াদও বাড়ানো হয়েছিল সেই দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত। শেষ পর্যন্ত মোহাম্মদ সালাউদ্দিনের দায়িত্বে থাকা নিয়ে আর মুখ খুলেননি সালাউদ্দিন নিজে। তবে দেশীয় কোচদের অধীনে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টে বেশ ভালোই খেলছে টাইগাররা। প্রথম টেস্টে সেঞ্চুরি দেখা পেয়েছেন নাজমুল হোসেন শান্ত এবং মাহমুদুল হাসান জয়রা। তো দ্বিতীয় টেস্টে নিজের একশোতম টেস্ট খেলতে নেমে সেঞ্চুরি পেয়েছেন মুশফিকুর রহিম এবং দুই হাজার চব্বিশ সালের পর আবারও সেঞ্চুরি দেখা পেয়েছেন লিটন দাস। সব ঠিক থাকলে দলের সঙ্গেই থাকছেন মোহাম্মদ সালাউদ্দিন। নতুন মেয়াদে প্রায় নয় লাখ একষট্টি হাজার টাকা বেতন পেতেন মোহাম্মদ সালাউদ্দিন। আপাতত এই পদে বহাল থাকছেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। ফরদিন রহমান সকাল, bdcrictime.